কাঁকড়াটা দিয়ে দিচ্ছি। আজকে আমি আম কাঁকড়া করব, তার জন্য আমি কাঁকড়াগুলোকে ভেঙে নেব। আজকে আমি আম কাঁকড়ার জন্য বিল কাঁকড়া নিয়েছি, তোমরা চাইলে সমুদ্রের কাঁকড়াও করতে পারো। এবার আমি কেটে নিচ্ছি কাঁকড়াটা। কাঁকড়াগুলো আমার কাটা হয়ে গেছে, এবার আমি বেছে ধুয়ে নেব। ধোয়া বাছা হয়ে গেছে, এবার আমি নুন আর হলুদটা দিয়ে নেব। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার ভালো করে মাখিয়ে নেব। আমার হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি আমটাকে কেটে নিচ্ছি। আমটা ছোট ছোট করে লম্বা লম্বা করে কেটে নেব। আমার কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। সর্ষেটা বেটে নিচ্ছি। সর্ষেটা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিলাম উনুনের উপরে। কাঁকড়া ভাজার জন্য কড়াতে তেল দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার কাঁকড়াটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, কড়ার তেলের।
কাঁকড়া ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবার কড়াই তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা সর্ষে। এবার কেটে রাখা আমটা দিয়ে দিচ্ছি। আম ভাজা হয়ে গেছে, এবার আমি নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি জল। দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটা আর ভাজলাম না, তিতো হবে বলে জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
টিভি।
কাঁকড়াটা দিয়ে দিচ্ছি। আম কাঁকড়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
হুম, বাংলাদেশের লোক তো, এই জন্য।
আম কাঁকড়াতে একটু ঝোল ঝোল করলাম, ঝোলটা খেতে ভালো লাগবে। আম কাঁকড়া তৈরি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।